এদিকে দেশজুড়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী। কর্মসূচির মধ্যে আছে জিয়াউর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন, আলোচনা সভা, দোয়া মিলাদ মাহফিল, কোরআন তেলাওয়াত ও হাম নাত প্রতিযোগিতা এবং দুস্থদের মাঝে খাবার বিতরণ সহ নানা আয়োজন। দর্শক, প্রতিনিধিদের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীতে চট্টগ্রাম সার্কিট হাউসের জিয়া স্মৃতি জাদুঘরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন ও আলোচনা সভা হয়েছে। এর আগে রাঙ্গুনিয়ার জিয়ানগরে জিয়াউর রহমানের প্রথম সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে চট্টগ্রাম মহানগর বিএনপি। পরে সমাধি প্রাঙ্গণে দোয়া মাহফিল আয়োজন করা হয়। ময়মনসিংহে নানা আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালন হচ্ছে। সকালে দলীয় কার্যালয়ে মহানগর বিএনপির উদ্যোগে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। এছাড়া বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দিনব্যাপী নানা কর্মসূচি রয়েছে। খুলনা মহানগর ও জেলা বিএনপির উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী। শুক্রবার বেলা এগারোটায় নগরীর কেডি ঘোষ রোডের দলীয় কার্যালয়ে বিশেষ আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়। পরে দলীয় কার্যালয়ের সামনে থেকে শোক র্যালি বের হয়ে নগরীর কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে। রাজশাহীতে বেলা এগারোটায় সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে শাহ মখদুম দরগা শরীফের সামনে দোয়া ও খাবার বিতরণ করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও রাজশাহীর সাবেক মেয়র মিজানুর রহমান মিনু। এছাড়াও মোহনপুর উপজেলা বিএনপির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়েছে। বগুড়ায় দিনভর মানবসেবামূলক কর্মসূচি পালন করেছে বিএনপির নেতাকর্মীরা। দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন, দলীয় পতাকা অর্ধনমিতকরণ এবং শহীদ জিয়ার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এছাড়া জেলা বিএনপির উদ্যোগে জিয়া শিশু হাসপাতাল ও শহীদ জিয়ার নিজ বাড়িতে ফ্রি চিকিৎসা ক্যাম্প, জেলা ও উপজেলায় কেন্দ্রীয় মসজিদ ও মাদ্রাসাগুলোতে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। যশোরে সকাল এগারোটায় জেলা বিএনপি কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এরপর জেলা ছাত্রদল রক্তদান কর্মসূচির আয়োজন করে। টাঙ্গাইলে জেলা বিএনপির উদ্যোগে প্রেস ক্লাবের সামনে আলোচনা সভা ও দুস্থদের মধ্যে খাবার বিতরণ করা হয়। ঢাকার ধামরাই উপজেলা বিএনপির আয়োজনে মন্নু কমিউনিটি সেন্টারে আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে এ উপলক্ষে কোরআন তেলাওয়াত ও হামনাত প্রতিযোগিতা, শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া বৃক্ষরোপণ ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মানিকগঞ্জে শাহাদাত বার্ষিকী উপলক্ষে ভোর থেকে কোরআন খতম শুরু হয়। বিকেলে হয় দোয়া মাহফিল। আগামীকাল থাকছে আলোচনা সভা, বইমেলা ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি।
সকাল এগারোটায় পঞ্চগড় জেলা বিএনপির দলীয় কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দীর্ঘ সতেরো বছর পর মুক্ত পরিবেশে পিরোজপুরে জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালিত হয়েছে। সকাল সাতটায় জাতীয় পতাকা ও কালো পতাকা উত্তোলন এবং পরে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এছাড়া নাটোর, কুড়িগ্রাম, চুয়াডাঙ্গা, গাজীপুর, নোয়াখালী সহ বিভিন্ন স্থানে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, শহীদ জিয়ার প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, কোরআন খতম, কালো ব্যাজ ধারণ, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Masuma Lisa, desk report, Ekushey television.